বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়লো সাড়া, মুমিন হৃদয়ে পড়লো সাড়া, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো ওগে গুনাহগার, নিজের হাতে দেবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের এই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার রমজানেরই মাসে প্রভু সত্য পথে গড়ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয় ভরে গাও তার গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়লো সাড়া, মুমিন হৃদয়ে পড়লো সাড়া, উঠলো জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। যদি বিপক্ষে চলে যায় ফিরে আসার চেষ্টা করতে হবে, কারণ আপনি যখন এখানে কোরআনের কথা শুনতে এসেছেন চিন্তা করবেন না যে আমি কোন দল করি। যখন কোরআনের কথা শুনতে আসবেন তখন চিন্তা ভাবনা করবেন আমি গোলাম আল্লাহর। কথা বলেন, আমরা গোলাম কার? এখন কোরআনের আলোচনা যদি আপনার দলের বিপক্ষে চলে যায় তেরা চোখে তাকানো যাবে না। আগে দল নয়, আগে কি? আগে ইসলাম, আগে কোরআন, আগে আল্লাহ, আগে রসুল, তারপরে অন্য কিছু। আমাদের ইচ্ছা মতো, আমাদের ইচ্ছা মতো কোরআন চলবে না, দলের ইচ্ছা মতো কোরআন চলবে না, নেতার পাওয়ারে কোরআন চলবে না, নেতার পাওয়ারে ইসলাম চলবে না, ইসলামের ইচ্ছা মতো আমাদের চলা লাগবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআনকে সৃষ্টি করেছেন কে? আমার সাথে যেভাবে কথা বলছেন এভাবে কথা বলতে পারবেন তো একটু পর? আমাদের জবান দিয়েছে কে? তাহলে সেই জবান দিয়ে বলেন কোরআনকে সৃষ্টি করেছেন কে? এটার হেফাজতের দায়িত্ব কার? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যায় যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না। পবিত্র কোরআন। আগামীকাল সকালে বলবেন সুবহানাল্লাহ। খবরদার এখন বলবেন না ভাই, চিন্তা ভাবনা করে এসেছেন, দেশের অবস্থা এখন ভালো হয়নি, কখন কি হয় বলা যায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ওরা বলে, আমি বলবো না। এরকম চিন্তা ভাবনা করে এসেছেন নাকি? কোরআনকে সৃষ্টি করেছেন কে? হেফাজতের দায়িত্ব কার? যেটার হেফাজতের দায়িত্ব আল্লাহ নেন, সেটাকে শেষ করতে পারে দুনিয়ার কারোর শক্তি আছে নাকি? আরো জোরে বলেন, আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটার হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি, কারণ এটা সৃষ্টিকর্তা আমি আল্লাহ। এবার আমার দিকে তাকান, কিতাবের মালিককে বিশ্বাস হয় তো? এটা শুধু কাগজের কিতাব নয়, কাগজে লিপিবদ্ধ আছে। শুধু কাগজে লিপিবদ্ধ নাই, মানুষের অন্তরে অন্তরে লিপিবদ্ধ আছে। এটাকে যদি কেউ শেষ করতে যায়, তো সুইচ আছে, চাপ দিলে নিভে যাবে। কোরআনের সুইচ কার হাতে? এত আস্তে কথা বলতেছেন কেন? যেটার সুইচ আল্লাহর হাতে, এটা যদি কেউ শেষ করতে যায় তার চোদ্দ গোষ্ঠী শেষ হয়ে যাবে, ইসলাম শেষ হবে না। ইসলামের মালিককে? এটা আমাদের আত্মবিশ্বাস আছে। যারা বলে কোরআন তিরিশ পারা না কোরআন নব্বই পারা, ওদের সাথে আমাদের কোনো কথা নাই। আছে না নাই? এক পক্ষ কিন্তু আছে কোরআন নব্বই পারা বলে। যদি সুযোগ হয় আমি বলবো, আল্লাহর কোরআনে কারিম তিরিশ পারা কোরআনের মধ্যেই সব আছে, শুধু একটা জিনিস নেই। বলেন তো কি? মিথ্যা নাই। কোরআনের সব কথা সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের পথ ইসলামের পথ, কোরআনের পথ হলো জান্নাতে যাওয়ার পথ। কোরআনের পথ বাদ দিয়ে দুনিয়ার সমস্ত পথ হলো শয়তানের পথ। ঠিক কিনা? মানে আমি ঠিক বলে দেবো, তারপর আপনারা বলবেন, তাই তো? সব জানে, আর এইটুকু জানতে সমস্যা কোথায়? কোরআনের পথ জান্নাতে যাওয়ার পথ, এ পথ বাদ দিয়ে সব পথ শয়তানের পথ। সুতরাং মানুষের তৈরি করা পথ দিয়ে কখনো জান্নাতে যাওয়া যায় না। মানুষের তৈরি করা পথ দিয়ে জাহান্নামে যেতে হয়।
সুতরাং হে মুসলমানেরা, আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআন দিয়ে পথ চলতে গিয়ে যদি বিপদ হয়, মুসিবত হয়, আল্লাহর কোরআনের জন্য জীবন দেব, বুকের তপ্ত রক্ত জমিনে ফেলে দেবো, এরপরেও কোরআনের সাথে থাকবো। কারা কারা দুটি হাত দেখতে চায়?